ডাবল কালার কম্বিনেশনের কমোডটাকে নিয়ে আসছেন ভাই,
জি ভাই, ডাবল কালার এবং হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে দেখেন একদম চমৎকার ডিজাইন। অনেক সময় অনেকে কমোড নেয় হোয়াইট কালার, কালার কিন্তু নষ্ট হয়ে যায় ভাই, কালার হলুদ বর্ণের হয়ে যায়, কিন্তু এটার ক্ষেত্রে হবে না ভাই। এটা পাঁচটা লেয়ারে এটা পুরো পুটিং করা আছে এবং পাঁচটা লেয়ারে কালারটা করা আছে, বারোশো আশি টেম্পারেচার ফায়ারিং করে কালারটা করা এবং সিট কাভার এইভাবে সিট কাভার।
মানে এটা উপরে কোটিং করা আছে
এবং ফ্লাশটা দেখেন, সর্বপ্রথম এই ফ্লাশ আমরা নিয়ে আসছি কিন্তু এটা সিরামিকের ফ্লাশ, সিরামিকের ফ্লাশ, এটা গ্রাভিটি জার্মানি ব্র্যান্ডের।
সিরামিকের ফ্লাশ,
এই একটা আছে দেখেন আপনার অ্যাশ কালারের ভিতরে মার্বেল শেড, একদম আনকমন কালার।
সবচেয়ে আনকমন কালার,
এই একটা আছে হোয়াইট, এটা আছে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, পাশে একটা আছে white and ash colour combination করা।
মানে এগুলা কিন্তু ইউনিক প্রোডাক্ট।
এগুলো ইউনিক প্রোডাক্ট, যাদের বাজেট সমস্যা নেই তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর
আর এই ধরনের ইউনিক ইউনিক আইটেম দিয়ে কিন্তু আপনাদের শোরুমটা সাজানো।
নামটা হলো বেঙ্গল স্যানিটারি। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে, আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে বেঙ্গল স্যানিটারি।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবে।
জি।